আজকে রান্না করেছিলাম বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তরকারিটা দেখতে সেরকম লাগতেছে না, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। দেখছেন কত সুন্দর কালার হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে প্রথমে আমি ঝোল রান্না করার জন্য ইলিশগুলো আমি একটু ভেজে নিব, হালকা একটু তেলে ফ্রাই করে নিব। এই জন্য নুন, তারপরে যে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো মেখে নিতেছিলাম। মেখে তারপর আমি সুন্দর করে মাখে নিয়ে আমি ভাজবো মাছগুলো। ভাজে তারপরে আমি মাছটা এই যে বেগুন আর আলু দিয়ে আজকে ঝোল করব। এটা আজকে ফ্রেশ মাছটা একদম আজকে বাজার থেকে আনছে, তো আজকে তাজা তাজা রান্না করতেছিলাম। কষাই রান্না করি, তো আজকে ভাবলাম একটু ভেজে রান্না করি। এর জন্য ওই যে মশলাটা আমি মাখাই নিয়েছি সুন্দরভাবে সব মাছের গায়ে। এই পাশে আবার একটা যে কড়াই বসাই দিছি, তাই একটু তেল দিলাম, অল্প করে তেল দিছি। ভাজার সময় অনেক তেল উঠছে ইলিশ মাছ থেকে। মাছটা ভালোই ছিল, খুব টেস্ট। রান্নার পরে তো অনেক মজা হয়েছে তরকারিটা। আমার হাজব্যান্ড তো খাই বলে খুব অসাধারণ হয়েছে ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল। এই যে এই পাশে আমি মাছগুলো ভাজতেছিলাম, ভাজা হোক, এই পাশ দিয়ে আমি আবার এই যে পেঁয়াজটা ভাজে নিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ বাটা আর অল্প একটু জিরা বাটা। ইলিশ মাছ যেহেতু, তাও আমরা তো অত মশলা ইলিশ মাছ দেওয়া লাগে না, এই জন্য পেঁয়াজ বাটাটা দিলাম একটু ঝোলটা ঘন হওয়ার জন্য। আর দিলাম একটু জিরা বাটা আর সমস্ত মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি অনেকক্ষণ কিন্তু কষাই নিয়েছি। কষাই তারপরে যে আমি যে কাটরা সবজিগুলো দিয়ে দিলাম, বেগুন আর আলু। এখন এটা আমি কষাই নিব, পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। এই যে তারপরে কষানো হওয়ার পরে আমি পরে ঝোলের পানি দিব। তো কষানো মাঝে আবার আমি মাছটা একটু দিই, মাছটা একটু কষাই নিব। মাছটা আমি আবার ওই যে পানির মধ্যে ঝোলের মধ্যে দিই না, একটু আগে কষাই নিয়ে তারপর এটার মধ্যে ঝোল দিই। তো এইভাবে আমি রান্না করি। সবাই তো ইলিশ মাছ রান্না করি এক একজন এক একভাবে, তা আমি এভাবেই রান্না করি। কষানো হয়ে গেলে তারপরে যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন ঝোল খায় সেরকম পানি দিবে। তা আমি এভাবে দিলাম। ইলিশ মাছ কিন্তু পাতলা ঝোল খেতে ভালো লাগে। তাজা তাজা। তো আমি কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এই যে আমার রান্নার তো প্রায় শেষ পর্যায়ে। তা আমাকে যারা দেখেন অবশ্যই আমাকে ফলো দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে তরকারিটা খুব ইয়াম্মি মজাদার, খাইতে খুবই মজা হয়েছিল, আমি আবারও বলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছিলাম বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তরকারিটা দেখতে সেরকম লাগতেছে না, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। দেখছেন কত সুন্দর কালার হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে প্রথমে আমি ঝোল রান্না করার জন্য ইলিশগুলো আমি একটু ভেজে নিব, হালকা একটু তেলে ফ্রাই করে নিব। এই জন্য নুন, তারপরে যে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো মেখে নিতেছিলাম। মেখে তারপর আমি সুন্দর করে মাইখে নিয়ে আমি ভাজবো মাছগুলো। ভাজে তারপরে আমি মাছটা এই যে বেগুন আর আলু দিয়ে আজকে ঝোল করব। এটা আজকে ফ্রেশ মাছটা একদম আজকে বাজার থেকে আনছে, তো আজকে তাজা তাজা রান্না করতেছিলাম। কষাই রান্না করি, তো আজকে ভাবলাম একটু ভেজে রান্না করি। এর জন্য এই যে মশলাটা আমি মাখাই নিয়েছি সুন্দরভাবে সব মাছের গায়ে। এই পাশে আবার একটা যে কড়াই বসাই দিছি, তাই একটু তেল দিলাম, অল্প করে তেল দিছি। ভাজার সময় অনেক তেল উঠছে ইলিশ মাছ থেকে। মাছটা ভালোই ছিল, খুব টেস্ট। রান্নার পরে তো অনেক মজা হয়েছে তরকারিটা। আমার হাজব্যান্ড তো খাই বলে খুব অসাধারণ হয়েছে ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল। এই যে এই পাশে আমি মাছগুলো ভাজতেছিলাম, ভাজা হোক, এই পাশ দিয়ে আমি আবার এই যে পেঁয়াজটা ভাজে নিই, যা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ বাটা আর অল্প একটু জিরা বাটা। ইলিশ মাছ যেহেতু, তাও আমরা তো অত মশলা ইলিশ মাছ দেওয়া লাগে না, এই জন্য পেঁয়াজ বাটাটা দিলাম একটু ঝোলটা ঘন হওয়ার জন্য। আর দিলাম একটু জিরা বাটা আর সমস্ত মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি অনেকক্ষণ কিন্তু কষাই নিয়েছি। কষাই তারপরে যে আমি যে কাটরা সবজিগুলো দিয়ে দিলাম, বেগুন আর আলু। এখন এটা আমি কষাই নিব, পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। এই যে তারপরে কষানো হওয়ার পরে আমি পরে ঝোলের পানি দিব। তো কষানো মাঝে আবার আমি মাছটা একটু দিই, মাছটা একটু কষাই নিব। মাছটা আমি আবার ওই যে পানির মধ্যে ঝোলের মধ্যে দিই না, একটু আগে কষাই নিয়ে তারপর এটার মধ্যে ঝোল দিই। তো এইভাবে আমি রান্না করি। সবাই তো ইলিশ মাছ রান্না করি এক একজন এক একভাবে, তা আমি এভাবেই রান্না করি। কষানো হয়ে গেলে তারপরে যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন ঝোল খায় সেরকম পানি দিবে। তা আমি এভাবে দিলাম। ইলিশ মাছ কিন্তু পাতলা ঝোল খেতে ভালো লাগে। তাজা তাজা। তো আমি কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এই যে আমার রান্নার তো প্রায় শেষ পর্যায়ে। তা আমাকে যারা দেখেন অবশ্যই আমাকে ফলো দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে তরকারিটা খুব ইয়াম্মি মজাদার, খাইতে খুবই মজা হয়েছিল, আমি আবারও বলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।